প্রথমত তোমাদের সবাইকে জানাই অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার সরস্বতী পুজো অনেক বেশি ভালো কাটুক, মা সরস্বতী সবাইকে বিদ্যে বুদ্ধিতে সব কিছু দিয়ে সন্তুষ্ট রাখো। হ্যালো এভরিওয়ান, আজকে সরস্বতী পূজা। সকাল সকাল ঘুম থেকে ওঠার কথা ছিল, বাট উঠতে কেন জানি পারিনি। উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। জানি না কপালে অঞ্জলি আছে কিনা, যেহেতু তিথি 10টা পর্যন্ত, যার কারণে খুবই লেট হয়ে গিয়েছে আমাদের। অ্যাকচুয়ালি অ্যালার্ম দিলেও মাঝে মধ্যে আমার ফোনের অ্যালার্মের যে কি হয় বলতে পারবো না। তো আমি হচ্ছে আজকে শাড়ি পরতে পারিনি, থ্রি পিস পরেই চলে এসেছি। এখানে বাপ ছেলে দুজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আসছে। আমরা আসার পরে একদম লাস্ট অঞ্জলিটা আমরা পেয়েছি। একটুর জন্য হচ্ছে কানের গোড়া দিয়ে আমাদের যে বটির পুজটা গেছে ওইটা। তারপরে আমরা রামমালাতে চলে আসছি। ফার্স্টে এখানে এসে দেখি যে অঞ্জলি হচ্ছে, তাই আর কোথাও সরিনি। তারপরে আমরা অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে হচ্ছে মাকে প্রণাম করব। মাকে প্রণাম করে তারপরে যজ্ঞের ফোঁটা নিব। আর মাকে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে সরস্বতী মা তো লাল পাড় সাদা শাড়ির পরে বেশি, যার কারণে আরো বেশি সুন্দর লাগে। আর এখানে আমের মুকুল হচ্ছে সরস্বতী পূজার খুবই
গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এখানে সবাইকে হাতে হাতে দিয়ে দিয়েছে অঞ্জলি দেওয়ার পরে। তারপরে এটাকে কি করতে হবে আশা করি আপনারা তো জানেনই। অঞ্জলি দেওয়া শেষ, এখন এক এক করে আমরা যজ্ঞের ফুটো নেব। আর এখানে ঢাকে কিন্তু ঢাক বাজানো স্টার্ট করে দিয়েছে। ঈশ্বর বাসালায় আসলে তো চেনা জানা মানুষের অনেকই দেখা মিলে, সেটা আপনারা সবসময়ই জানেন। অনেকের সাথে দেখা হয়, ভালো লাগে। তারপর এখানে হচ্ছে আমরা প্রসাদের জন্য ওয়েট করছিলাম। আগে যজ্ঞের ফোঁটাটা নিয়ে নেব, তারপরে হচ্ছে প্রসাদ নেব। ঈশ্বর পাঠশালা সবসময় প্রসাদের আয়োজন করে, আর ওদের প্রসাদ হচ্ছে ভালো হয়, অনেক মজা হয়। যজ্ঞের ফোঁটা ডান, এখন প্রসাদ নিয়ে নিয়েছি, এখন বসে হচ্ছে খেয়ে নিব। অঞ্জলি, পুজো, প্রসাদ সব কিছুই হলো, এখন হচ্ছে ছবি আর ভিডিও করার পালা। আমি যদিও ফাঁকে ফাঁকে কিছু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য, বাট ছবি একটাও তোলা হয়নি। ভাবছি যে যেহেতু যজ্ঞের ফোঁটাটা নেওয়া হয়েছে, এই ফটো নিয়েই এখন হচ্ছে ছবিগুলো উঠাবো, তাহলে বুঝতে পারবে যে আমাদের পূজা ডান। তারপর ঈশ্বর পাঠশালায় এখানে নতুন একটা ভবন হয়েছে, রামমালা ছাত্রাবাসের এখানে খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা, গাছগুলো একদম নতুন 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 ফুল ফুটেছে, দেখতে খুব ভালো লেগেছে। আর এখানে কিছু ছবি ওঠার জায়গা রেখেছে, পুরুষ কিসে আটকায়, এই সে হাবিজাবি আরও কত কিছু। আর এখানে হচ্ছে একটা লাইব্রেরির মতো জিনিস রেখেছে, এটা আমার খুব বেশি ভালো লেগেছে। তারপর এখানে হচ্ছে আমি চলে আসছি ছবি ওঠানোর জন্য, বাট মানুষের এত ভিড়, আমার মনে হয় এখানে সিরিয়াল হলে ভালো হতো, বাট একজনের পর একজন, একজনের পর একজন এভাবে লেগেই থাকে। আপনি হচ্ছে যদি কারোর জন্য ওয়েট করেন তাহলে সেটা পাবেন না, হুট করে ঢুকে গেলে আপনি টুস করে ছবি উঠিয়ে আবার চলে আসতে পারবেন। তো যেহেতু আমার তাড়া ছিল, বাসায় যেয়ে আবার রান্নাবান্না করতে হবে, যার কারণে তাড়াহুড়োর মধ্যে কয়েকটা ছবি উঠিয়ে দেন হচ্ছে আমরা সামনের দিকে এগোচ্ছি। সামনে যে পুজোটা হয় ওইখানে প্রণাম করব, ঠাকুরের এখানে প্রণাম করব, তারপরে আমরা বাসায় চলে যাব। বাসায় যেয়ে একটু ফ্রেশ ট্রেশ হব, রান্না বান্না যেহেতু আছে, আবার সন্ধ্যার দিকে বেরোবো। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। আশা করছি সবার অনেক বেশি ভালো লেগেছে আর সবার সরস্বতী পূজা অনেক বেশি ভালো কাটুক। সরস্বতী মার কাছে সবার জন্য প্রার্থনা। টাটা।